তৈরি বামেদের প্রার্থী তালিকা। সূত্রের খবর, বাংলার বিয়াল্লিশ আসনের মধ্যে উনত্রিশটি আসনে প্রার্থী দেবে বামফ্রন্ট, দশটি আসনে প্রার্থী দেবে কংগ্রেস, একটি আসন ছাড়া হয়েছে ভাইজান নওশাদ সিদ্দিকীর দল I S F কে। সূত্রের খবর, নওশাদ দাবি করেছে তিনটি আসনের। যদিও কংগ্রেসের সঙ্গে আসন ভাগাভাগি করতে চায় না ফরওয়ার্ড ব্লক, আরএসপি, সিপিআই এর মতো বাম ফ্রন্টের দলগুলি, এমনটাই জানা গিয়েছে। এক নজরে দেখে নেওয়া যাক সম্ভাব্য বামেদের প্রথম প্রার্থী তালিকা। Cooch Behar Gobinda Roy, All India Forward Bloc. Alipurduar Mili Oraon, R S P. Raiganj Pratikur Rahman, C P I M. Purulia প্রার্থী দেবে All India Forward Bloc. Barasat Sajib Chattopadhyay, All India Forward Bloc. Durgapur Bardhaman Sukriti Ghoshal, C P I M. Asansol Partha Mukhopadhyay, C P I M. Purba Bardhaman Nirab Khan, C P I M. Barrackpore Gargi Chattopadhyay, C P I M. Murshidabad Mohammad Selim, C P I M. ফেরো।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।